Hi everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে অনেকটা সকাল থেকে ব্লগটাকে স্টার্ট করলাম। বাবি গেছে স্কুলে, চা নিয়ে আমরা বসে গেছি। আর চা খেতে খেতেই ব্লগটাকে স্টার্ট করছি। সারাদিন কীভাবে কাটাচ্ছি তোমাদের সাথে শেয়ার করব। আর আজকের ওয়েদারটা ভীষণই খারাপ, যাই করি তোমাদের সাথে শেয়ার করব। তো চলো এখন থেকে ব্লগটাকে স্টার্ট করছি, আশা করি তোমাদের ভালো লাগবে।
প্রথমেই চলে এসেছি, বিছানাটা গুছিয়ে নেব। তো বেডটায় আজকে বেড কভার চেঞ্জ করে দিলাম। আগের বেড কভারটা অনেক দিন ধরেই পাতা ছিল, আর কুশন কভারগুলোও চেঞ্জ করে দেবো আজকে। বেডশিট মোটামুটি আমি সপ্তাহে একবার করে চেঞ্জ করে দিই, আর সেরকম হলে আবার মাঝে মাঝে বাবি যদি বিছানায় কিছু খাবার টাবার ফেলে তো সপ্তাহে দুবারও চেঞ্জ করা হয়ে যায়। তো এবারে অপারেশনের পর একটু দেরি হয়ে গেল চেঞ্জ করতে। আমি মাঝে একবার চেঞ্জ করেছিলাম আর আজকে একবার চেঞ্জ করলাম। আর এখন ওই বেড কভার চেঞ্জ করার পর সেগুলো কাছাকাছি করাও একটু ডিফিকাল্ট, সেই জন্য। আর যাই হোক, কুশন কভারটাও চেঞ্জ করে দিয়েছি।
তারপরে এবার চলে এসেছি, ঝাড়টা দিয়ে নেব। আর ঝাড় দিয়ে ঘর মুছে তারপর রান্না করতে যাব। আর এর মধ্যে একটু সুস্থ হয়ে গেছি এখন, আর ইচ্ছা আছে এর মধ্যে একটা রুম মেকওভারের একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। তো অনেক দিন রুম মেকওভার করিনি, আর তোমরাও এমনিতে রুম মেকওভার দেখতেও পছন্দ করো, তো সেই জন্য ভেবেছি রুম মেকওভার এরপরে একটা নিয়ে আসবো। আর এমনিতেও আমার ভীষণভাবে পছন্দ যে বাড়ি ডেকোরেশন করতে, আর রুমটা ডেকোরেশন করলে এমনিতেও অন্যরকম দেখতে লাগে, আর তাতে আমার ভীষণ ভালো লাগে। তো সেই জন্যই ভেবেছি যে রিসেন্ট আমি রুম মেকওভার করব আর তোমাদের সাথে সেটা শেয়ার করব। আর এদিকে দেখো, কথা বলতে বলতে আমার ঝাড় দেওয়া ঘর মোছা হয়ে গেছে। এবারে দুজনে মিলে বসে একটু চা খেয়ে নিই, চা বিস্কিট খেয়ে তারপরে চলে যাব রান্না করতে। তো রান্না করতে চলে এসেছি। আর আজকে নিয়ে এসেছে মুড়ো, কাতলা মাছের মুড়ো, কিন্তু মুড়োগুলোকে এইভাবে কেটে নিয়ে এসেছে ছোট ছোট করে, যাতে ভাজতে সুবিধা হয়। আর এদিকে বাবি তো ভীষণ ভালোবাসে মুড়ো খেতে। আর আজকে মুড়ো দিয়ে একটা ঝোল করব, ঝোল টাইপ নয়, ঝাল টাইপের আর কি, কাই। আর মুড়োর ঝাল করবো। আর এদিকে ভাতও হচ্ছে।
তো চলো রান্না টান্নাগুলো আগে কমপ্লিট করে নিই। আর এখন তো বেশি কিছু রান্না করছি না, জাস্ট মাছ আনলে বা মাংস আনলে মাছের ঝোল বা মাংসের ঝোল করে আর ভাত করছি, আর একটু ভাজাভুজি কিছু করে নিচ্ছি। তো চলো রান্নার কাজটা আগে কমপ্লিট করে নিই, তারপর তোমাদের সাথে বাকি কথা বলছি। তো রান্না বান্না কমপ্লিট করে ফেলেছি। আর এখানে টিফিনে ভাবি চলে এসেছে স্কুল থেকে, তো ভাবলাম সবার জন্য একটু টিফিন করি। আর টিফিনে আজকে বাবির জন্য আর শুভমের জন্য করেছি চাউ। আমি চাউটা একটু টেস্ট করেছি, আর তারপরে আর খাবো না বেশি, কারণ এখন এই তেলের জিনিস খেলে আবার শরীর খারাপ করবে। তো সেই জন্য ওদের দুজনের জন্যই মেনলি করেছি। আর আমি একটুখানি ভেবেছি একটু চিড়ে ভাজা খেয়ে নেব, আর চাও করেছি বেলার দিকে, তো বেলাতে লাঞ্চ করব। তো যাই হোক, এখন চাউ খাচ্ছে ওরা আর আমি খাচ্ছি একটু ভাজা চিড়ে। আর এদিকে দেখো চা নিয়েও বসে গেছি। তো টিফিনটা করে নিই, করে নেওয়ার পর তারপরে আজকে ইচ্ছা আছে বিকেলের দিকে একটু বাড়িতে যাব। লাঞ্চ টাঞ্চ করে দুপুরের দিকে একটু রেস্ট নিচ্ছিলাম, তারপরে বিকেলে উঠে চলে এসেছি বাড়িতে। আর এখন আইসক্রিম খেতে খেতে গায়েও ফেলছি। তো যাই হোক, এখানে আমরা একটু গল্প করছি, বোন আসবে একটু পরের দিকে, আর একটু পরে বাড়িও চলে যাব। তাছাড়া আজকে একটু তাড়াতাড়ি বাড়ি চলে যাব। আর এখন একটু সবার সাথে গল্প করছি, মা বাবা, মা গেছে চা করতে। আর যাই হোক, ব্লগটাকে এখানে শেষ করছি। ভালো লাগলে একটা লাইক করো। আর পরের দিন দেখা হবে আবার একটা নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য tata, bye bye, good night.